বন্ধুরা, কাঁচামরিচের দাম কিন্তু বছরের মাঝে মাঝে বেড়ে যায়, আর সেই সময়টা যদি আমরা একে সংরক্ষণ করে রাখতে পারি তাহলে কিন্তু ওই দামের সিজনে যাই হোক একটু স্বস্তি মেলে। আজকে আপনাদেরকে দেখাবো আমি যখন কাঁচামরিচের দাম বেড়ে যায় কিভাবে এটা সংরক্ষণ করি। আমি আজকে হাফ কেজি কাঁচামরিচ এনেছি 200 টাকা দিয়ে, 400 টাকার মতো কেজি হয়েছে বাজারে। তো আমি মরিচগুলো ভালো করে ধুয়ে তারপরে বোটা ফেলে আমি কিন্তু একটা কাপড় দিয়ে মুছে নিয়েছি। তো এই হলো আমার হাফ কেজি কাঁচামরিচ। প্রথমে আমি একটা বক্স নিয়েছি, আর বক্সের মধ্যে আমি একটা জাস্ট শপিং ব্যাগ দিয়ে দিলাম, আর এর মধ্যে আমি 3 ভাগের 1 ভাগ কাঁচামরিচ আমি দিয়ে দিচ্ছি। তো এই ব্যাগটা দেওয়ার কারণে যেটা করব, আমি যেহেতু ফ্রিজে রেখে সংরক্ষণ করব, তো সেই ক্ষেত্রে যে পানিটা হবে সেটা কিন্তু মানে শুষে যাবে, পানিটা কাঁচামরিচের গায়ে লাগবে না এবং এটা কিন্তু অনেক দিন পর্যন্ত ভালো থাকবে। তো আমি এখন যেটা করব, দুটুকরো টিস্যু এরকম করে উপর থেকে দিয়ে দিব। আপনারা যখন দেখেন যে অনেক দিন পর যখন বক্স খুলেন ভেতরে কিন্তু পানি জমে থাকে, তো সেই পানিটা কিন্তু এই যে টিস্যু এবং নিচের কাপড়টার কারণে কিন্তু কাঁচামরিচের গায়ে লাগবে না এবং মানে ভালো থাকবে অনেক দিন। আমি বক্সটা কিন্তু নর্মাল ফ্রিজে রেখে এসেছি। তো নর্মাল ফ্রিজে রেখে দিলে এটাও কিন্তু অনেক দিন পর্যন্ত ভালো থাকবে। দ্বিতীয় পদ্ধতিটা হচ্ছে আমি আবারও কিছুটা কাঁচামরিচ একটা বক্সের মধ্যে আগের মতো একটা শপিং মানে ব্যাগ দিয়ে এর মধ্যে আবারও 2 পিস টিস্যু দিয়ে আমি এভাবে ঢেকে এখন রেখে দিব হলো ডিপ ফ্রিজে। তো সেই একই মানে কারণে যে বক্সে রেখে দিলে পানি জমে, আর টিস্যু পেপার এবং নিচে শপিং ব্যাগ থাকার কারণে কিন্তু পানিটা ওরা সোক করে নেয় এবং মানে সরাসরি পানিটা কাঁচামরিচের গায়ে লাগে না। অ্যান্ড লাস্ট যে পদ্ধতিটা, আমি কাঁচামরিচের মধ্যে অল্প একটু পানি দিয়ে ব্লেন্ডারে এরকম আধা বাটা করে নিয়েছি এবং একটা মানে বক্সের মধ্যে আমি এটাও ডিপে রেখে দিব। তো দুটো বক্স আমি ডিপে রেখেছি, একটা বেটে আর একটা আস্ত। তো এই তিনটি পদ্ধতিতেই মূলত আমি কাঁচামরিচ রাখি।
আর যখন যে পদ্ধতিটি আমার সহজ হয় সেটাই বের করে ব্যবহার করি। আশা করি ভিডিওটি ভালো লেগেছে, শেয়ার করতে ভুলবেন না। নতুন একটি ভিডিও নিয়ে খুবই শীঘ্রই হাজির হচ্ছে, সে পর্যন্ত গুড বাই।